তো হে গেছে, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আগের ভিডিওতে দেখেছো আমি বাজারে গিয়েছিলাম কেনাকাটার জন্য। তো আজকে আমি দেখাবো কী কী কিনলাম। তো দাঁড়াও, যদি আমার ভিডিওটা দেখছো একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করো। তো আমি ব্যাগ নিয়ে নিয়েছিলাম, আমি একটা জায়গায় যাবো সেই কারণে। আর এই হেয়ারব্যান্ডগুলো আমি বাড়ি ইউজ করার জন্য, আর এগুলোতেও বাড়ি। আর কিছু জিনিস আমি মানে কিউট লাগছিলো, কামড়িগুলো অনেক কিউট লাগছিলো, সেগুলো আমি নিয়েছিলাম। আমি সবসময় ক্যারি করে রাখার চেষ্টা করি। অনেকেই বলবে এইটুকু জিনিস, বাট আমার কাছে কিছু মনে হয় না। দুটো হিজাব পিনও নিয়েছি। এটা হচ্ছে লিকুইড, এটা হচ্ছে লিপস্টিক। আমি সব কিছু সম্পর্কে জানি না, বাট নেল পালিশও আমি পরি না, তাও নিয়ে নিলাম। আর কানের দুটো ভালো লাগছিলো তাই নিলাম, বাট আমি পরি না। আর দাঁড়াও, এই এটা কি আমি ঠিক জানি না এর সম্পর্কে। আমি দোকানে গিয়ে বললাম, কাকু আমার একটা ফাউন্ডেশন দিন। তো আমাকে এটা দিয়েছে, বললো যে এটা ভালো, বাট আমি এর সম্পর্কে কিছু জানি না, কীভাবে মাখতে হয় সেটাও জানি না। কেউ যদি জেনে থাকো তো আমাকে একটু বলো কমেন্টে। এগুলো কেনাকাটা করলাম। আর কিছু আম্মাজির জন্যও নিয়েছি, এগুলো হচ্ছে আম্মাজির জন্য, হেয়ার ব্যান্ড আমাদের মোনার জন্য। তো যাই হোক, ভিডিওটা কেমন হয়েছে বলবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই, আল্লাহ হাফেজ।